Good afternoon, good afternoon, welcome my back to channel Purabi's Daily vlog। আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। ভালো আছি বলে একটু টেনশানে আছে বড় ছোটোকে নিয়ে, ছোটো ছেলেকে নিয়ে একটু টেনশানের মধ্যে আছি। কেন কাল থেকে তো প্রচুর ওষুধ ফষুধ, বাবা একটু বস না, কাল থেকে ওর আজকে প্রচুর ওষুধ ফষুধ চলছে, তো সেই জন্য এখন দুদিন ঠিকঠাক ভ্লগই দিতে পারিনি, কারণ এমন একটা ডিস্টার্বের মধ্যে ছিলাম। তো ননার শরীর খারাপ ছিল, ওকে টাইমে টাইমে ওষুধ খাওয়ানো এ খাওয়ানো, তো ওই জন্য একটা ডিস্টার্বের মধ্যে ছিলাম, তো সেই ভ্লগটা দিতে পারিনি। তো আজকে একটু ভ্লগ দিয়েছি, সামান্য, বেশি কোনো জন্য নয়, ওই মিনিট পাঁচ দশের মতো। তো যারা আমাকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, দিয়ে বেল আইকনটাকে টিপে দিও, যখন নেক্সট ভিডিও দেবো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো। লাইক করলে ভালো লাগে, কমেন্ট করলে আনন্দ লাগে, আর শেয়ার করলে আমি বিভিন্ন মানুষের কাছে পৌঁছে যাবো। আর প্লিজ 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 সাবস্ক্রাইব করো। তো এখন আমি এসেছি লেপগুলোকে বস্তায় ভরতে। এই এখন বাজে বারোটা। বর আজকে কলকাতা গেছে, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, ননা স্কুল চলে গেছে, বড় ছেলে কলেজের পরীক্ষা, এখন দুদিন ধরে পরীক্ষা চলছিল বলে সেই জন্য আর ভ্লগটা দিয়ে দিই। বড় ছেলে আজকে পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা, ও পরীক্ষা দিতে গেছে। ছোটো ছেলে স্কুল গেছে কম্পিউটার পরীক্ষা, শরীর খারাপই আর যাই হোক পরীক্ষা তো দিতে যেতে হবে, পরীক্ষা দিতে গেছে। বড় ছেলেকে ভাত দিয়ে দিয়েছে, খেয়ে গেছে। আর সকালবেলা তরকারি সব করে দিয়েছিলাম, ভাত খেয়ে কলকাতা চলে গেছে। তো আজকে রান্না করেছিলাম কড়াইয়ের ডাল, ভাত আর সেই সাদা ডেঁড়ো ডাঁটা হয়, সেই ডেঁড়ো ডাঁটা একটা দিয়ে কুমড়ো দিয়ে একটা বেগুন দিয়ে ওই একটা তরকারি আর ঝিঙে আলুর পোস্ত, ব্যাস এটুকুই রান্না হয়েছিল। এখনও মুড়ি খাইনি, তো আমি আগে ভাবলাম লেপটাকে তুলে দিয়ে যাই, দিয়ে মুড়ি খাবো। আর এইটুকুই আজকে। আজকে আর বেশি কিছু বলবো না, কারণ আমার একদম ভালো লাগছে না। ওকে আর এত মানে আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর ওষুধ খাওয়ানো, তো যার জন্য আমি ভ্লগটা সত্যি করে কন্টিনিউ করতে পারছি না। আমি এই জাস্ট চান টান করে এসে আমি ভাবলাম যে না, লেপটা অনেকদিন ধরে পাতাই আছে, তোলা হয়নি, লেপটাকে তুলে দিয়ে চলে যাবো, একটু জাস্ট শোবো। ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, কমেন্ট করতে থাকো। এই বস্তা নিয়ে এসেছি, লেপটাকে ঢুকিয়ে দিই, দিয়ে নিচে যাবো। নিচে থেকে ম্যাক্স পাবো, খাওয়া হয়ে গেছে। আসলে লেপটা না অনেকদিন ধরে ব্ল্যাঙ্কেটে ঢোকানো হয়নি, অনেকদিন ধরে ঢোকানো হয়নি, ঢুকিয়ে দিলাম। তো যারা যারা আসলে শীতকালে একবার করে পাতা আর গ্রীষ্মকালে তোলা। আর বস্তার ভেতর না ঢোকালে না জিনিসগুলো ধুলো পড়ে যাবে। এই তো হয়ে গেল। আর একটা ব্ল্যাঙ্কেট আছে, ধুলো ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। তো উপরে এলাম একটু ঢোকাতে, ঢোকানো হয়ে গেল। চলো এবার নিচে যাই। নিচে থেকে আগে জাস্ট দুটো মুড়ি খেতে হবে, খিদে পেয়ে গেছে। দুটো মুড়ি খেতে, বিছানা বিছানাগুলো বড় শোয়, একদম পরিষ্কার করে না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, কমেন্ট করতে থাকো, স্কিপ না করে দেখো আর বলো কেমন লাগলো। আর এটা আমার ঘরের খাটটা দেখে নাও। এই দেখো একটা ডিজাইন করা এই খাটটা, ব্ল্যাঙ্কেটটা আছে করে নিই। আজকে দুপুরে অনেকটা রেস্ট পাবো। চলো সাথে থাকো।
और को तू चाहे किसी और को तू सोचे, कोई दिल तो मेरा चैन भी गवारा है। किसी और को तू चाहे, किसी और को तू सोचे, तेरे मेरे दोनों का सहारा है। कहीं मेरा है गवारा, किसी और को तू सोचे, किसी और को तू सोचे, कि मेरा दिल बड़ा आवारा है। बेवजह कहीं मेरा,
তো চলো।
बेवजह नहीं है हमारा।